আলাইকুম, চলে আসলাম আবারও একটি গাড়ি নিয়ে, এলিয়ন, আমাদের দেশের জাতীয় গাড়ি বলা যায়, বাট এটা সিলভার কালার একটি গাড়ি, মডেল 2009, রেজিস্ট্রেশন 2012, তেলের গাড়ি এবং সিএনজি করা আছে। তো এই গাড়িটি পাবেন প্যানোরামা কার শোরুমে। যারা তেল এবং সিএনজি গাড়ি কিনতে চান, এলিয়ন গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। এবং আমার সাথে রয়েছে মনির ভাই। কি কি থাকছে এই গাড়িতে বলেন?
ভাইয়া এলিয়ন গাড়িতে যা যা থাকে সব কিছু আছে। এলিয়ন গাড়ি 2009 মডেল, ভারতের রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা গাড়ি। এই গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে।
জি,
হেডলাইট থেকে শুরু করে আপনার grill, casing, number plate, fog light, ফগলাইটের সাথে কেচিং পাবেন, অরিজিনাল অবস্থায় পাবেন। গ্লাসটা দেখেন, লোগোটা দেখেন, অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা
টয়োটার দেখেন অরিজিনাল লোগো পাবেন আপনারা।
টয়োটা এলিয়ন গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে খুবই অত্যন্ত ফ্রেশ অবস্থায় আছে।
জি,
গাড়ির সাথে সিট কভার করানো হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল সিট আছে।
অরিজিনাল সিট আছে না? তো যারা এলিয়ন গাড়ি কিনতে চান, তেল এবং সিএনজি করা, মডেল 2009, রেজিস্ট্রেশন 2012, দেখেন কতটা ফ্রেশ একটি গাড়ি, খুবই প্রিমিয়াম। যারা এই গাড়িটি কিনবেন দেখেন প্যানোরামা কার্সে পাবেন। এই যে উডেনের খুবই সুন্দর কালারের সাথে ম্যাচ করা আছে। আপনাদের একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এটার সাথে কাপ হোল্ডার থাকবে, খুবই সুন্দর। এবং এটা কিন্তু অরিজিনালি আছে সিট কভারটা। যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে আমরা টায়ারগুলো দেখাই, চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ পাবেন, হ্যালো রিংটাও পাবেন।
আপনার টায়ারটা একবার ফ্রেশ আছে, অ্যালোরিং করা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল।
জি, এবং ব্যাক সাইডে যদি দেখাই, এটা অরিজিনালটা, এই যে দেখেন, আমি যদি দেখাই অরিজিনালটা, এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর।
জি, গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট,
আর এই যে এলিয়ন সিলভার কালার একটি গাড়ি, এটা কিন্তু মিরপুর বিআরটির, যারা কিনবেন এই গাড়ি চলে আসেন, খুবই ইউনিক।
মনোগ্রাম আছে এলিয়ন, নিকেলটা দেখেন, মনোগ্রাম,
দেখেন ফোর গ্রেডের গাড়ি, এই যে 4 স্টার দেখেন, 4 গ্রেডের গাড়ি।
গ্লাসটা দেখেন অরিজিনাল।
তো মনির ভাই আমরা একটু ভিতরটা আরো দেখাই।
অবশ্যই দেখান ভাইয়া,
এই যে দেখেন ভিতরটা দেখাই, খুবই সুন্দর। যখন অন করবেন দেখেন উডেন প্যানেলের থেকে শুরু করে সবই খুবই সুন্দর। যারা একটু মানে গাড়ি মডেল 2009, রেজিস্ট্রেশন 2012, যদি একটু ফ্রেশ গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন।
ভাইয়া ব্যাকডালার ভিতরটা দেখান,
এক্সপায়ার চাকা আছে, প্রতিটা জয়েন্ট দেখেন খুবই ফ্রেশ, চমৎকার। এই যে দেখেন মানে কোথাও কোনো সেরা ফাটা কাটা নাই। যদি দেখাইতে পারেন তাহলে 50,000 টাকা জরিমানা দেওয়া হবে এই শোরুম থেকে। আমরা একটু ভিতরটা দেখাই, এবার আসেন। এই যে দেখেন অন করার সাথে সাথে এলিয়ন আছে এখানে, এবং এখানে যা যা থাকার সবই পাবেন ড্যাশবোর্ডে। এবং ভিতরটা যদি আমরা একটু দেখাই, পুশ স্টার্ট এবং খুবই ইউনিক। এ দেখেন স্টার্টিংটা দেখেন, মানে কালার কম্পেয়ার করা আছে, খুবই সুন্দর, মানে চমৎকার একটি গাড়ি এলিয়ন, মডেল 2009, রেজিস্ট্রেশন 2012, সিএনজি করা, তেল এবং সিএনজি করা গাড়ি। আমরা যদি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন খুবই ফ্রেশ।
ইঞ্জিনটার অবস্থা দেখেন zia ভাই, একবারে যে বনাটের অরিজিনাল স্টিকার আছে।
জি
ইঞ্জিনটা দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে, মার্সেলটা অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এই যে দেখেন মানে এই যে যদি কোথাও কোনো সেরা ফাটা বা এই ভাঙা থাকতো বা বাড়ি খাওয়া থাকতো তাহলে কিন্তু এইটা কখনোই সোজা থাকবে না। যারা অবশ্যই গাড়ি কিনবেন এই চেসিসটা আপনারা দেখে কিনবেন। দেখেন খুবই ইউনিক, খুবই ফ্রেশ, এটা ওয়াশ পলিশ করলে আরো ফ্রেশ পাবেন।
জি জি ভাই,
তো মনির ভাই আজকের এই গাড়িটার দামটা কত দিবেন বলেন? 12-র মডেল, সরি 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, তেল এবং সিএনজি করা, কত দিবেন আজকে এই গাড়ির দামটা বলে দেন?
12-9-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, সিএনজি কনভার্ট করা, এই গাড়িটা আমাদের আস্কিন প্রাইস ভাইয়া 19,50,000,
19,50,000, তার মানে 20 লক্ষ টাকার নিচে, যাদের বাজেট
20 লক্ষ টাকার নিচে। আসলে আরও কিছু অনার করা হবে।
আরো অনার করা হবে। তো এই ঈদে যাবেন বাড়ি, প্যানারোমা কার্স থেকে নিবেন গাড়ি। এই যে দেখেন প্যানারোমা কার্স দেখেন, খুবই সুন্দর চমৎকার, মানে সাদার সাথে লাল কম্পেয়ার করা আছে, খুবই চমৎকার।
আমাদের ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমি একটু ঠিকানাটা দেখাই, যারা সাত রাস্তা চিনেন, এই হলো সিটি ফিল্ম কার স্টেশন, তেলের পাম্প, এবং পাশে রয়েছে এই যে সাত রাস্তা ওভারব্রিজ, তার পাশে আসলে দেখবেন প্যানারোমা কার্স। এখানে আসলে অসংখ্য গাড়ি পাবেন।
পলিটেকনিক্যালের উল্টা পাশে, পলিটেকনিক্যালের উল্টা পাশে।
হ্যাঁ আচ্ছা, তো মনির ভাই, এই গাড়িটি আমরা যারা কিনবেন 19,50,000 দাম তো বললাম, আসলে আরো কনসিডার করা হবে।
জি ভাইয়া।
তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। Thank you.